Men's Under nineteen Asia Cup twenty twenty-four. This is so wonderfully. Look at this.
বাংলাদেশের cricket এর উন্নতির পেছনে কোনো না কোনোভাবে জড়িয়ে আছেন আবিদ হাসান সামি। বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকেই তো সাংবাদিকতা করছেন। কজন বুকে হাত রেখে বলতে পারবেন সত্য নিউজ প্রচার করছেন? অধিকাংশ সাংবাদিক তো ভিউয়ের ব্যবসায় বেশ মজেছেন। কার কি আসে যায়, অমুক সূত্র তমুক সূত্র থেকে সব কিছু জেনে যায় কত সাংবাদিকরা। তবে এক পাশ থেকে নিজেকে আড়াল করে রেখেছেন আবিদ হাসান সামি। বাংলাদেশ কোনো ম্যাচ হারার পর অনেক সোশ্যাল মিডিয়া প্রচার করে কি যোগ্যতা আছে অমুক ক্রিকেটারের, কিন্তু এক পাশ থেকে আবিদ হাসান সামি প্লেয়ারদের টেকনিক্যাল সমস্যাগুলোকে ভিডিও আকারে বোঝানোর চেষ্টা করেন। এই শটগুলো এভাবে নয়, এইভাবে খেললে ভালো হয়। অনেক প্লেয়ার তো অনফিল্ডের ভিডিও দেখে নিজের উন্নতি করেছেন, এটা অস্বীকার করার কিছু নেই। বর্তমানে jaker ali onik যে বিশ্বমঞ্চে নিজেকে আলোকিত করছেন তার ব্যাটিং ঝলক দেখিয়ে, এটা তো সামি ভাইয়ের অবদান আছে। পরিপক্ক ক্রিকেটার jaker ali onik হয়তো জাতীয় দলের সুযোগই পেতেন না। একবার কোচ সালাউদ্দিন তো বলেই ফেললেন, অনিক কালো বলে হয়তো তাকে কোনো কোচ পছন্দ করছে না।
জাকিরের কথাটা সবসময় আপনারা ওনাকে বলে দেন। আপনারা কেউ কিন্তু আসলে কখনোই জিজ্ঞেস করেন না। ছেলেটার হয়তো চেহারাটা কালো।
সামি ভাই তো জাকির আলী অনিককে রেডি প্রোডাক্ট নামে একটা ভিডিও বানিয়েছিলেন, তখন কতই না রোস্ট হয়েছিলেন অন্ধ cricket প্রেমিকদের কাছে।
আপনার একটা কথা নিয়ে খুব আলোচনা হয়েছিল একটা থাম্বনেইল নিয়ে যে জাকের আলী রেডি প্রোডাক্ট।
আমাদের দেশের কনটেক্সটে অবশ্যই রেডি প্রোডাক্ট।
শুধু তাই কি, কতদিন ধরে আবিদ হাসান সামি ভাই বলে আসছেন বাংলাদেশে শুধু টি টোয়েন্টিকে এত বড় টুর্নামেন্ট বিপিএল হচ্ছে, আরও একটি T20 টুর্নামেন্ট হলে বাংলাদেশে আরও অনেক ভালো ভালো ট্যালেন্টার ক্রিকেটার বের হবে। অনেক বলা বলির পর ncl নামে T20 টুর্নামেন্ট শুরু হলো। আর সামি ভাই যেমন বলেছিলেন ঠিক তেমনই হয়েছে। আমরা জিসান আলমের দুর্দান্ত ব্যাটিং দেখেছি,
Then sixes, four বা।
হাবিবুর রহমান সোহানের অসাধারণ ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছি, আলাউদ্দিন বাবুর দুর্দান্ত বোলিং দেখতে পেয়েছি, জিসান আলম সোহানের বড় বড় ছক্কা দেখেছি, এনামুল হকের সেঞ্চুরি দেখেছি, আবু হায়দার রনির অলরাউন্ডার পারফরমেন্স দেখেছি। সত্যিকার অর্থে যদি বাংলাদেশের ক্রিকেটের কোনো উন্নতি করার চেষ্টা করেছে কোনো ব্যক্তি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বেশিরভাগই অবদান আছে আমাদের আবিদ হাসান সামি ভাইয়ের।